তেহট্টে তৃতীয় শ্রেণীর ছাত্রের রহস্যজনক মৃত্যু, প্রতিবেশীর বিরুদ্ধে খুনের অভিযোগে তীব্র উত্তেজনা এলাকায়, বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে। নদিয়ার তেহট্ট থানার নিশ্চিন্তপুর গ্রামে এক তৃতীয় শ্রেণীর ছাত্রের মৃত্যুকে কেন্দ্র করে চরম উত্তেজনা ছড়ালো। গতকাল দুপুরে মাঠে খেলতে বেরিয়ে নিখোঁজ হয়ে যায় আট বছরের স্বর্ণাভ বিশ্বাস। সারাদিন খোঁজ করেও ছেলের কোনো সন্ধান না পেয়ে রাতে তেহট্ট থানায় অভিযোগ দায়ের করেন শিশুর পরিবার। পাশাপাশি সোশ্যাল মিডিয়ার মাধ্যমেও ছেলেটির সন্ধান চেয়ে প্রচার চালানো হয়। আজ সকালে গ্রামে চাঞ্চল্য ছড়ায়, যখন বাড়ি থেকে সামান্য দূরের একটি পুকুরে ত্রিপল মোড়া অবস্থায় শিশুর মৃতদেহ ভাসতে দেখেন এলাকাবাসী। দেহ উদ্ধারের পর দেখা যায় তা পচে গেছে এবং শরীরের একাধিক আঘাতের চিহ্ন রয়েছে বলে দাবি করেন স্থানীয়রা। এমন হৃদয় বিদারক ঘটনায় শোকের ছায়া নেমে আসে এলাকায়। মৃত শিশুর পরিবারের অভিযোগ, তাদের প্রতিবেশী উৎপল মণ্ডলী এই হত্যাকাণ্ডের পেছনে রয়েছে। তাদের দাবি, পূর্ব শত্রুতার জেরে উৎপল শিশুটিকে অপহরণ করে খুন করেছে এবং প্রমাণ লোপাটের উদ্দেশ্যে দেহটি পুকুরে ফেলে দিয়েছে। এ অভিযোগ ছড়িয়ে পড়তেই গ্রামবাসীদের একাংশ ক্ষোভে ফেটে পড়ে। উত্তেজিত জনতা অভিযুক্ত উৎপল মণ্ডলের বাড়ি ঘিরে ফেলে এবং তাকে ধরে এনে ব্যাপক মারধর করে বলে জানা গেছে। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠায় খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় তেহট্ট থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশ কোনো রকম অভিযুক্তকে জনতার হাত থেকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। তবে পুলিশ অভিযুক্তকে সরিয়ে নিলেও জনতার রোষ কমেনি। স্থানীয়দের একাংশ তার বাড়িতে ব্যাপক ভাঙচুর চালায়। সংবাদ মাধ্যমের ক্যামেরা দেখতে পেয়ে উত্তেজিত জনতা বাধা দিতে থাকে। এই ঘটনার পর গোটা গ্রামে চাপা উত্তেজনা বিরাজ করছে। এ বিষয়ে পুলিশ জানিয়েছে,
এরকম একটা ঘটনা সেখানের মধ্যে খবরটা পাওয়ার পরেই আমাদের পুলিশ সেখানের মধ্যে এসছে এবং প্রাথমিক পর্যায়ের মধ্যে আমরা যেটা দেখতে পেয়েছি যে একটা বাচ্চা ছেলে স্বর্ণাভ বিশ্বাস বলে, আট বছর বয়স, তার ডেড বডি রিকভার হয়েছে এবং সেখানের মধ্যে জনতা একটু উত্তেজিত হয়ে সেখানে যারা সেখানে সাসপেক্টেড যারা আছে তাদেরকে সেখানের মধ্যে মারধর করেছে।
বলুন,
আমরা তাদেরকে হাসপাতালে পাঠিয়েছি। আর এখানের মধ্যে একটা মানে সেখানে গতকাল থেকেই সেখানে এই ছেলেটা স্বর্ণাভ বিশ্বাস যে আছে সে মিসিং ছিল এবং পুলিশের তরফ থেকেও আমরা এবং লোকাল যারা গ্রামবাসী আছে তারা প্রত্যেকে সেখানের মধ্যে খোঁজাখুঁজি করার পরেও গতকাল পাওয়া যায়নি। আজকে সকালেই তার বডিটা রিকভারি হয়েছে।
আরও দুজনের মৃত্যু হয়েছে জনরোষে।
হ্যাঁ, ওই যে বললাম আপনাকে যে তখন সেখানের মধ্যে উন্মত্ত জনতা সেখানের মধ্যে এদের উপরে একটা ক্ষোভ আছড়ে পড়ে এবং সেখানের মধ্যে আপনার তাদের উপরে অ্যাসল্ট করা হয় এবং সেখানের মধ্যে সাবসিকুয়েন্টলি আমরা এখনও পর্যন্ত সেই কনফার্মেশনটা পাইনি, বাট হাসপাতালের মধ্যে সেখানে পাঠানো হয়েছে।
পকেটে হাত দাও, পকেটে হাত দাও।
তো বাকি যেটার মধ্যেই আছে সমস্ত ঘটনাই সেখানের মধ্যে তদন্তের মধ্যে আওতাধীন থাকবে এবং আমরা কেস করে সেখানের মধ্যে তার বিচার করব।
কি কারণে খুন বা কিভাবে খুন কিছু জানা বোঝা যাচ্ছে?
এটা এখন আমরা জাস্ট ময়নাতদন্তের জন্য পাঠিয়েছি বডিটাকে। তো সেখানের মধ্যে যদি ময়নাতদন্ত হয়ে যাওয়ার পরেই সেক্ষেত্রে মধ্যে আমরা সঠিকভাবে মৃত্যুর কারণ সম্বন্ধে বলতে পারব।
মোটিভ কিছু জানা বোঝা যাচ্ছে?
এখনও পর্যন্ত ক্লিয়ার নয়, ঠিক আছে, তো আমরা জাস্ট সেখানের মধ্যে যেহেতু একদমই প্রিলিমিনারি পর্যায়ে আছে, জাস্ট এখনও পর্যন্ত কমপ্লেনও আমরা পাইনি, কিন্তু একটা জাস্ট ঘটনা ঘটেছে এবং সাবসিকুয়েন্টলি সেখানের মধ্যে পুলিশ এসছে এবং রিকভারি করে নিয়ে গেছে।
জনতা জনতা টোটাল কজনকে মেরেছে আর কি জনতা?
যাদেরকে মারধর করা হয়েছে তা
দুজনকে সেখানের মধ্যে আমরা সেখানের মধ্যে পেয়েছি, আমরা সেখানে এখন পর্যন্ত সেখানে তাদেরকে হাসপাতালে পাঠানো হয়েছে। তো দেখা যাক, বাকি আরও একজনের সেখানের মধ্যে খবর আছে, বাট কিন্তু সেটার মধ্যে এখনও কনফার্ম নয়।
তাদের নামটা, নাম কি, নাম কিছু জানা গিয়েছে?
উৎপল বিশ্বাস আর সোনা বিশ্বাস মনে হয় এদেরই ডিস্ট্যান্ট কোনো রিলেটিভ হবে, নেইবার আছে, প্রতিবেশী আছে তাদের, তো সেটার মধ্যে আমরা দেখছি।
এরাই কি ঘটনার সাথে যুক্ত বলে মনে হচ্ছে এখনো পর্যন্ত প্রাথমিক
মনে হচ্ছে।
এখনও পর্যন্ত প্রথম পর্যায়ের মধ্যে এরকমভাবে কিছু আমরা এখনও সেখানের মধ্যে তদন্তটা ওই পর্যায়ে নিয়ে যেতে পারিনি এখনও পর্যন্ত।
অনুমান?
হয়তো সেখানের মধ্যে কমপ্লেন পাওয়ার পরে সেখানের মধ্যে তদন্তটা আর একটু এগোলে পারে আমরা এই কথাটা বলার মতন জায়গায় থাকবো।
কি কি ব্যবস্থা নিলেন এখনো পর্যন্ত?
এখনও পর্যন্ত সেখানের মধ্যে ডেড বডিটা বললাম যে ডিজিজড যে আছে স্বর্ণাভ বিশ্বাস, তার সেখানের মধ্যে বডিটাকে রিকভারি করা হয়েছে এবং হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। দুজন যাদেরকে সাসপেক্টেড সন্দেহে জনতা তাদেরকে মারধর করেছে তাদেরকে হাসপাতালে পাঠিয়েছি। পিওটাকে আমরা গার্ড করেছি, প্লেস অফ অকারেন্স, এবং কিছু পাটের গুদামের মধ্যে উন্মত্ত জনতা সেখানে আগুন লাগিয়ে দিয়েছিল, সেটাকে নেভানোর জন্য ফায়ার ব্রিগেড থেকেও সেখানের মধ্যে আমরা কল করে তার প্রসেসটা চলছে।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।